এই এলাকার নাম ছিল পীরের বাড়ি মোড়, কিন্তু বর্তমান প্রজন্ম এলাকাটিকে সুদারু মোড় বলেই জানেন। শেরপুরে এই এলাকা নয়, প্রায় প্রতিটি গ্রাম ও মহল্লায় সুদের কারবারিদের দৌরাত্ম্য এখন চরমে। কারো ব্যক্তিগত বা ব্যবসায়িক প্রয়োজনে টাকা ধার পাওয়া যতটা কষ্টের, ঠিক ততটাই সহজ উচ্চ সুদে ঋণ দেয়া। তফসিলি ব্যাংকের চেক অথবা স্বর্ণালঙ্কার জমা দিয়ে নিতে হয় এই টাকা। ঋণের টাকা সময়মতো পরিশোধ করতে না পারলে সুদে আসলে কয়েক গুণ টাকা পরিশোধ করেও অনেক সময় মেলে না মুক্তি। ঋণগ্রহীতা ভিটে মাটিও ছাড়তে বাধ্য হলেও দিনমজুর, ভ্যান বা রিকশা চালক থেকে কয়েক বছরের মধ্যেই আঙুল ফুলে বটগাছ হয়ে যাচ্ছেন সমবায় সমিতির আড়ালে থাকা সুদ কারবারিরা।
এদের সবচেয়ে বড় গ্রাহক হইল মাদ্রাসা, স্কুল।
ভাত খাওয়ানো সারাদিন একবার ডিসকভার গাড়ি চালা প্রতিজনে মানুষের টাকা মোটর সাইকেল কিনে সমিতি ঠিক মতো চালাতে পারে না।
রাজমিস্ত্রি কাম করতো, এর আজকে মনে করুন শিল্পীপতি।
1000 টাকা নিলে 50 টাকা নাপ দেন নাকি।
কয়েকজন সদস্য সামান্য কিছু টাকা জমিয়ে সমবায়ের রেজিস্ট্রেশন নিয়ে সাধারণ মানুষের মাঝে চড়া সুদের ঋণ ছড়িয়ে দেওয়ার কথা স্বীকার করলেন সুদ কারবারিরা।
পাবলিকের কাছে আবার 5-10 হাজার টাকা করে দেই, ওরা আবার ইনকাম করে এরা পুরো আঙ্গর কিস্তি দেয়।
রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, মনে করুন যে সামান্য মনে করুন যে ব্যবসায়ী, ছোটোখাটো ব্যবসায়ী, এইসব জিনিসে আমরা একটা ছোটোখাটো ঋণ দিই।
তবে ব্যাংকিং কার্যক্রম করার কোনো এখতিয়ার সমবায় সমিতির নেই বলে জানান জেলা সমবায় কর্মকর্তা।
ব্যাংকের নিয়ে কোনো কার্যক্রম করা বা সদস্যের বাহিরে কোনো ঋণ অন্য কোনো সংস্থাকে, প্রতিষ্ঠানকে ঋণ দেওয়া তার কোনো এখতিয়ার নাই। যদি এরকম কোনো অভিযোগ আমরা পেয়ে থাকি, সাথে সাথে আমরা এর প্রতিকারের ব্যবস্থা করে থাকি।
গোয়েন্দা তথ্য সংগ্রহ করে দ্রুত এই সুদ কারবারিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার কথা জানালেন জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা।
সরকার অনুমোদিত নয় অথবা সমবায় অধিদপ্তর কর্তৃক অনুমোদিত নয় এমন কোনো যদি MLM বা সুদের ব্যবসা সমাজে থাকে বা আমাদের নলেজে আসে, আমাদের কাছে এরকম কোনো অভিযোগ আসে, আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
শেরপুরে সরকার অনুমোদিত ১১০৫টি সমবায় সমিতি বিধি মেনে পরিচালিত হওয়ার কথা থাকলেও বাস্তবে এই সংখ্যার কয়েক গুণ ঋণদান সংস্থা বা ব্যক্তিগত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সময় সংবাদ, শেরপুর।